আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে নতুন ভিডিওতে আপনাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আমার হাতে দেখুন বেশ কিছু সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, এ গ্রেড থ্রি পিস। আজকে শুধু এ গ্রেড থ্রি পিসে থাকবে না, আজকে এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে। এই যে দেখেন, এই যে এই কালেকশনগুলো এখানে যা রেখেছি আজকে ভিডিওতে এইগুলো সব দেখাবো, তাই ভিডিওটি একটু বড় হলে সম্পূর্ণ দেখে নেবেন। আর আজকে যারা যারা অনলাইনে নেবেন চিন্তা করছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। স্ক্রিনশটটা দিলে কি হবে, আপনি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিলে আমরা কিন্তু এক্স্যাক্টলি বুঝতে পারবো আপনি কোন ড্রেসটা কোন ডিজাইনটা পছন্দ করেছেন। আর যারা অনলাইনে নেবেন চিন্তা করছেন কিন্তু সরাসরি আসবেনও সেটাও চিন্তা করছেন, তারা কিন্তু আমাদের দোকানের ঠিকানা সরাসরি চলে আসতে পারেন। ডিসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা দেওয়া রয়েছে। চলুন প্রথমত এই ডিজাইনটি দিয়ে শুরু করি। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে এই ডিজাইনটি দিয়ে দেখানো শুরু করি। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। এই ডিজাইনটার পিছনের ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটার যে এত সুন্দর এবং কালার কন্ট্রাস্টটা কিন্তু চমৎকার একটি কালার কন্ট্রাস্ট হবে। এই হচ্ছে কামিজটার ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্লিভসের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্লিভ। স্লিভসটা অনেকে শর্ট হয়, কিন্তু আমাদেরটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটি সাইজ দিয়ে দিয়েছি, যাতে করে এটা মার্কেট ভ্যালু অনেক ডিমান্ড হয়। এই হচ্ছে কামিজটি, এবং এই কামিজটি যে সালোয়ার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে এক কালার, খুবই ম্যাচিং একটি সালোয়ারের কাপড় হবে। এর পাশাপাশি যে এটা দুপাট্টা, সুতি দুপাট্টা, নামাজি দুপাট্টা, হিজাবি দুপাট্টা বলা হয়, সেটা কিন্তু আমাদের ফেব্রিক্সের মধ্যে সবগুলো গুণ একসাথে পাবেন। দেখেন কামিজের সাইজটা দেখেন, হেভি নাইস একটি কামিজের সাইজ হবে, ওড়নার সাইজ হবে খুব স্ট্যান্ডার্ড। এটার মধ্যে দুইটা কালার হবে। আমরা এই ব্লু কালারের পাশাপাশি অল্টারনেটিভ আরেকটি কালার রয়েছে। আমরা কালার সহকারে যদি সম্পূর্ণ দেখাতে যাই তাহলে ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। কালার সহকারে দেখাবো না, যেহেতু আমাদের পাইকারি দোকান, তাই আমরা জাস্ট স্যাম্পলগুলো আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কালার দেখুন, কালার একেবারে ন্যাচারাল কালার হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড হবে, দেখুন সামনের সাইড অনেক সুন্দর। আর আমরা কামিজে ব্যাক পার্ট দেখাই, ব্যাক পার্টটা একটু দেখে নিই এই ডিজাইনটা। আর প্রত্যেকটা সাইজ কিন্তু অনেক বড় বড় সাইজের, নিঃসন্দেহে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আর এই থ্রি পিসগুলো নেওয়ার পরে যদি আপনারা বিক্রি করতে না পারেন, আমাদের কিন্তু একটা ফ্যাসিলিটি রয়েছে, রিটার্ন ফ্যাসিলিটি। ধরুন আপনি মাল নিয়েছেন 20 পিস, বিক্রি করেছেন 15 পিস, 5 পিস মাল থেকে গিয়েছে, আপনি চাইলে কিন্তু আমার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারতেছেন। চেঞ্জ করে কিন্তু 2 মাসের সুযোগ দিই, আমরা 2 মাসের মধ্যে ফেরত নিয়ে নতুন মাল দিয়ে দিই, এরকম সব কাস্টমারের। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। আশা করি যারা নতুন উদ্যোক্তা, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন চিন্তা করছেন, তাদের এরকম আর টেনশন নাই, রিস্কের কোনো কারণ নাই। এখন শুধু অর্ডার করবেন, যেটা বিক্রি করবেন প্রফিটটা রেখে দিবেন, আর যেটা বিক্রি করতে পারবেন না আমাকে ফেরত দিয়ে দিবেন। ফেরত দেওয়ার টেনশন, কিভাবে ফেরত দিবেন? আপনি অনলাইনে নিলেও অনলাইনে ফেরত দিয়ে দিতে পারবেন, মাত্র 60 টাকা কি 50 টাকা খরচ করে কিন্তু ফেরত দেওয়ার ফুল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো থ্রি পিস দেখাচ্ছি ভাই, ভালো থ্রি পিস না দেখালে কিন্তু হবে না।
কম্পিটিশনের যুগ। যারা যারা নতুন উদ্যোক্তা হতে চান, যারা ঘরোয়া বিজনেস হতে চান, যে মনে করেন আপনি 20,000 10,000 টাকা নিয়ে ব্যবসা করতে চান, তার কিন্তু দোকান দেওয়া সম্ভব নয়। তারা কিন্তু ঘরে বসে পরিচিত লোকের কাছে অনলাইন পেজের মাধ্যমে কিন্তু সেল জেনারেট করতে পারেন। এই জন্য সার্বিক সহযোগিতা সিস্টেম আমরা বলে দিব। যদি আপনার সৎ ইচ্ছা থাকে তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন ফুরকান ফেব্রিক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা সরাসরি আসবেন অবশ্যই আমি থাকবো ইনশাআল্লাহ, আমাকে বলবেন আমি কিভাবে কিভাবে মাল দিব, কোন মাল দিব, আমি একটা প্যাকেজ তৈরি করে দিব আপনাদের। এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। এটাকে আমরা ডিপ মেরুন বা কলিজা কালার বলে থাকি। এই হচ্ছে কামিজটা, খুবই সুন্দর, খুবই আনকমন। আজকে অনেক ডিজাইন থাকবে, ভিডিওটি যদি একটু লং হয় তাও দেখে নেবেন। এই ডিজাইনটা দেখুন, এরপরে এই ডিজাইনটা দেখুন, লাইট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। লাইট কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট, পিছনের পার্টটা হবে। এত সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাচ্ছেন ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট থেকে, ফুরকান ফেব্রিক্সের থেকে। আর অবশ্যই প্রতিটা থ্রি পিসের কালার গ্যারান্টিতে বিক্রি করবেন। রং উঠে যাবে ভয় আমার, আপনার না। আপনি ফেরত দিয়ে আমাকে যে সিলি করা ব্যবহারকৃত পুরাতন জামাটা ফেরত দিয়ে আপনি কিন্তু আমার কাছ থেকে একটা নতুন জামা নিতে পারবেন, সেই গ্যারান্টি দিচ্ছি। কথাটা বিক্রির জন্য যে বলছি বিষয়টা তা নয়, ভিডিওতে কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, এটা কিন্তু ডকুমেন্ট। আসলে আপনি একটা আমার প্রোডাক্ট নিয়ে রং উঠান, তারপরে ফেরত দেন, কোনো অসুবিধা নেই, 100% রং উঠবে না। এই হচ্ছে ডিজাইনটার ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো মানের একটি ডিজাইন হবে। তো এই ডিজাইনটাও সেম প্রাইস থাকবে 750 টাকা। ভিডিও শুরু থেকে যা দেখানো হলো প্রত্যেকটার প্রাইস থাকবে 750 টাকা। দেরি না করে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইস দিচ্ছি। আপনারা শুধুমাত্র ডিজাইনগুলো দেখবেন, যদি প্রাইস নিয়ে কনফিউজ থাকে আমাকে বিশ্বাস করবেন না, যাচাই করে দেখবেন। এই টাইপের মাল, এই মানের মাল যদি বাজারে আরও কম পান নিয়ে যাবেন, আর যদি এই টাইপের মাল, এই টাইপের সব কিছু হয় যদি আপনারা বেশি পান আমার থেকে নিয়েন। এই ডিজাইনটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে, কত সুন্দর ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় হবে। প্রত্যেকটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে, আর প্রত্যেকটা কালার হবে দুইটা করে, দুইটা করে প্রতিটা থ্রি পিসে দুইটা করে কালার হবে। দেখুন সালোয়ারটা ম্যাচিং কালারের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই যে ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে শুধু যে এই ধরনের মাল বিষয়টা এরকম না, আমাদের এখানে 190 টাকা থেকে দামের থেকে শুরু করে আমরা 2000 টাকা দামের পর্যন্ত থ্রি পিস আমাদের স্টকে রয়েছে।
দেখবো আমরা এই ডিজাইনটা দেখবো। এই ডিজাইনটা আজকের ভিডিওটি শুধুমাত্র আমি জমজম এবং পার্টির ড্রেস দিয়ে তৈরি করছি। ইনশাল্লাহ আপনারা যারা দেখবেন এখান থেকে নেবেন, যদি এক্সট্রা আরও কিছু দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন আমাদের প্রত্যেকটা থ্রি পিস এখানে লেখা থাকবে পাকিস্তানি জমজম এ গ্রেড, এই লেখাটা কিন্তু থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিস এটা কিন্তু ভিআইপি। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা, প্রত্যেকটা কামিজে রয়েছে। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা হবে অনেক সুন্দর এবং অনেক আনকমন একটি ডিজাইন হবে। পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের প্রিয় ডিজাইনগুলো ফুরকান ফেব্রিক্সের থেকে একসাথে সব। ফুরকান ফেব্রিক্স এমন একটি শপ, এই দোকানে আসলে থ্রি পিসের খুচরা দোকান চালাতে হলে যা যা আইটেম দরকার সব ধরনের আইটেমই কিন্তু আমাদের কাছে অলরেডি রয়েছে। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর, কত আনকমন একটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর টাইপেরই হবে। এরপর দেখাবো পরবর্তী ডিজাইন। পরবর্তী ডিজাইন মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটি করে আকর্ষণ। এই হচ্ছে ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, অ্যাশ কালারের মধ্যে বিস্কিট কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর, খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে, কত ভালো কোয়ালিটি। ভাই আমার থ্রি পিস বলে আমি ভালো বলছি, বিষয়টা ঠিক এরকম নয়। প্রত্যেকটা থ্রি পিস আমি ভালো বানাই, ভালো কাপড় দিই, ভালো রং দিই, ভালো ডিজাইনটা দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু অনলাইনে আমি বিক্রি করি, কম্পিটিশনের সাথেই সবসময় আমি বিক্রি করে থাকি, তাই কিন্তু আমি সবসময় প্রত্যেকটা ড্রেস ভালো ছাড়া আমি খারাপ ড্রেস তৈরি করি না। দেখবো আমরা এই ডিজাইনটি, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক বিউটিফুল কালার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এটা কিন্তু ইয়াং থেকে মুরব্বী সবাই কিন্তু এই থ্রি পিসটা পরতে পারবে, কারণ কি এটা এমন একটি কালার, ন্যাচারাল কালার, যে এটা সবার জন্য পারফেক্ট একটি থ্রি পিস হবে। তো বন্ধুরা আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে সব 750 টাকার কিছু থ্রি পিসের কালেকশন। 750 টাকাগুলো আমরা একটু দেখিয়ে নিই। এরপর দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে অস্থির একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, অস্থির একটা ডিজাইন কিন্তু গাইস আপনারা পেয়ে যাচ্ছেন। প্লিজ স্ক্রিনশটটা দিয়ে ফেলেন, এটা মিস করা যাবে না। এটা ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর লাগছে, এটা মিস করা যাবে না। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর ব্যাক পার্ট, স্লিপের কাপড় দেওয়া রয়েছে, খুবই ভালো কোয়ালিটি এবং মানসম্পন্ন ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই ডিজাইনের আমরা দেখাবো সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হচ্ছে এই সালোয়ারের কাপড় হবে। আর ওড়নাটা একটু ভিউ করি, দেখুন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ কামিজের সবার উপরেই থাকে ওড়না, ওড়নাটাই কিন্তু অনেক সুন্দর লাগে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। প্লিজ আপনার স্ক্রিনশট দিয়ে ফেলবেন, যেই যে ডিজাইনগুলো দেখবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এরপর আমরা একটা পিঙ্ক কালারের মধ্যে একটা ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ। আপনি মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করেন, বেশি লাগবে না, অনলি 10 পিস নিয়ে শুরু করেন। যদি প্রোডাক্টটা ভালো হয় তাহলে আপনি কিন্তু বেশি করে নিতে পারেন। যাদের নতুন, যাদের কম বাজেট তারা কিন্তু এটা করতে পারেন। আর আপনি প্রোডাক্টগুলো সম্পূর্ণ অগ্রিম টাকা ছাড়া, সম্পূর্ণ অগ্রিম টাকা ছাড়া কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। কারণ আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। যদি প্রোডাক্টের কথার কাজের সাথে যদি কোনো মিল না পান তাহলে কিন্তু ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, ম্যাচিং কালারের হবে। আর এই হচ্ছে কামিজের দোপাট্টা, দোপাট্টা, দোপাট্টা দেখুন কত সুন্দর চমৎকার একটি দোপাট্টা হবে। এই হচ্ছে কামিজের দোপাট্টা দেখুন এভরিওয়ান, যথেষ্ট সুন্দর এবং এক্সিলেন্ট কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে। যে সমস্ত এখন থেকে ঈদের আগ পর্যন্ত যেই প্রকারের কালেকশন দেখাবো, একদম ক্রাশ খাওয়ার মতো ডিজাইনগুলো দেখাবো। দেখুন ইয়েলো কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, 750 টাকা। তাও 750 টাকা একদম প্রিমিয়াম মাস্টার কপি পাকিস্তানি জমজম কালেকশনগুলো কিন্তু 750 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সারপ্রাইজ প্রাইসটা। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন এবং স্লিপের কাপড় দেখবো। স্লিপের কাপড়টি অনেক সুন্দর, অনেক আনকমন স্লিপের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার দাম মাত্র 750 টাকা। ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যে কালেকশনগুলো দেখালাম প্রত্যেকটা 750। এরপরে দেখাবো আমরা 980 দেখাবো এবং পার্টি ড্রেস দেখাবো, 1300 1400 বিভিন্ন প্রাইজের থ্রি পিসগুলো কিন্তু দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, কত আনকমন, কত সুন্দর একটি প্রোডাক্ট হবে। দুই পাশে দুইটা ফুল সহকারে কিন্তু এই কামিজগুলো পেয়ে যাচ্ছেন। অনলি প্রাইস দিচ্ছি 750 টাকা, 750 টাকা। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, এটা জবা ডিজাইন বলি আমরা, এটা সম্পূর্ণ ডিজাইনটা করা হয়েছে জবা পিন দিয়ে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন বটে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে, হাতার কাপড় হবে আলাদাভাবে। প্রতিটা থ্রি পিস যেভাবে বলছি ঠিক ওইভাবেই কিন্তু পেয়ে যাবেন। এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কালারটের সালোয়ারটা, ম্যাচিংয়ের কালার সালোয়ার হবে। এরপর দেখাবো ওড়নাটা, ওড়নার ডিজাইনটা একটু দেখাই, কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা। তো আমরা দেখাচ্ছি একটা থ্রি পিসে A to Z দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনের উপরে পুরোপুরি নির্ভরশীল যে অনলাইনে দেখে নিব, তারা কিন্তু এইভাবে ভিডিওগুলো একটু সময় নিয়ে যদি আপনি দেখেন তাহলে একটা থ্রি পিসের ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতা, ওড়না, price, colour A to Z কিন্তু আমরা ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। এরপরে আজকে 750 টাকা একদম শেষ কালেকশন হবে এইটা। এটার পর আমরা অন্য প্রাইসে চলে যাব। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, কামিজের সামনের ডিজাইন হবে এটা। আর কামিজের পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে।
আর এই থ্রি পিসটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। কম করে হলে 10 পিস 20 পিস নিয়ে শুরু করবেন, তাহলে খুব স্ট্যান্ডার্ড হবে আপনার বিজনেসটা। এবং যে প্রোডাক্টটা বেশি বিক্রি হবে নেওয়ার পর সেই প্রোডাক্টটা আবার রিপিট নেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে আবার নিয়ে বিক্রি করার চেষ্টা করবেন। আর এই ছিল আজকে 750 টাকার কালেকশন। আমরা আজকে 750 টাকা আপাতত এখানে শেষ করে আমরা অন্য আইটেমে চলে যাব। এখন আমরা অন্য আইটেম বলতে হচ্ছে দেখুন একেবারে লাক্সারি কালেকশন, একদম অস্থির ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, একদম মানে পার্টি ড্রেস এবং সবচেয়ে টপ কালেকশন, টপ ডিজাইনগুলো দেখাবো। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এখানে কিন্তু ফুল স্টিচ করা হবে, এটা কিন্তু ইনারের কাপড় দেওয়া হবে, ভিতরে ইনারের কাপড় দেওয়া হবে, ব্যাক পার্ট হবে। দেখুন এখানে যে কাজগুলো করা হয়েছে, প্রত্যেকটা সিকোয়েন্স যে এত সুন্দর মেটালিক কন্ট্রাস্টের মধ্যে করা হয়েছে, যে অস্থির ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে সালোয়ারের কাপড়ের সম্পূর্ণ এটা পায়ের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ডিজাইনের ওড়নাটা দেখবো, ওড়নাটা এত সুন্দর ডিজাইনগুলো। ভাই এই থ্রি পিস নেওয়ার সাথে সাথে ক্রাশ, নেওয়ার সাথে সাথে ক্রাশ, না খাওয়ার কোনো সুযোগ নাই। এই থ্রি পিসটা কুসুম কালার আমরা দেখালাম, এই থ্রি পিসটা কালার হবে মিষ্টি কালার হবে, এই থ্রি পিসটা হবে এটা আঙুর কালার হবে, আর এটা হবে ম্যাজেন্ডার কালার হবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে পিত কালার অথবা টরে কালার, যে যেটা বলে। এখানে চারটা কালার রয়েছে, এখানে একটা কালার, এটা সম্পূর্ণ মোট পাঁচটা কালার হবে। যদি আপনাদের এই থ্রি পিসটা পছন্দ হয়ে থাকে তাহলে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, সেট সেট মাল নেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো কোয়ালিটির মাল এইগুলো। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা দেখুন একেবারে মাখা মাখা একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, দেখুন কত সুন্দর পিটানো কাজ, এই থ্রি পিসটা কত সুন্দর পিটানো কাজ, দেখেন কত ভরপুর কামিজের এই পাশ ও পাশ মাঝখানে গলা প্যানেল ভরপুর কাজ, প্রত্যেকটা ইনার দেওয়া হবে। এগুলো প্রাইস যে আজকে একটা দিব না, মানে আপনাদের মাথায় হাত চলে যাবে, এত সস্তায় আমরা এই থ্রি পিসগুলো প্রাইস দিব, এত সস্তায় এই থ্রি পিসের প্রাইস দিব। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়না হবে এভরিওয়ান, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, দেখুন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হওয়া উচিত 1500-র উপরে, কিন্তু আমরা 1500-র উপরে নিব না, আমরা সব একেবারে একেবারে রিজনেবল একটি প্রাইস দিব, যেটা আপনাদের কথা চিন্তা করে দিব আমরা, যাতে আপনারা সেল করে মিনিমাম হলো 500 টাকা করে লাভ করতে পারেন। আর আজকে যা দেখাবো, যারা 100, 200, 400, 500 টাকা পিসে লাভ করতে চান তাদের জন্য এই প্রোডাক্ট। আপনি যদি এই 200 টাকা 300 টাকা থ্রি পিস প্রিন্টেরগুলো নিয়ে আপনি যদি অধিক লাভের আশা করেন তাহলে আপনাকে বলবো আপনি এখনও বোকার রাজ্যে বসবাস করতেছেন। আপনি এই ধরনের থ্রি পিসগুলো নিলে 50 টাকা 100 টাকা বেশি লাভ করা যায় না, আর এই ধরনের থ্রি পিসগুলো নিলে 500, 600, 700 টাকা প্রতি পিসে প্রফিট করা যায়। যাই হোক বুঝতে পারছেন তো। এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা পেস্ট কালার, এটা হচ্ছে লাইট আঙুর কালার, এটা হচ্ছে লাইট মিষ্টি কালার। তো এটার মধ্যে চারটা কালার হবে। আর এই হচ্ছে একটা স্যাম্পল কালার, 1 2 3 4টা কালার হবে। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এরপরে আমরা পরবর্তী ডিজাইনটা দেখাই। এই হচ্ছে পরবর্তী ডিজাইনটা, মিষ্টি কালারের মধ্যে হবে। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু সামনে যদি আমরা এসে দেখি যে ফুল কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন কত গর্জিয়াস সিকোয়েন্সগুলো করা হয়েছে। প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকবে আকর্ষণ। এই হচ্ছে প্যানেলটা হবে, এটা হচ্ছে কামিজের প্যানেলটা নিচে নিচে থাকবে, একদম নিচে থাকবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন, এটা কিন্তু যত মোটা হোক সবার জন্য হবে, স্ট্যান্ডার্ড সাইজের কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু আমাদের কাজ করা হবে, প্রত্যেকটা সালোয়ারে কাজ করা হবে। প্রত্যেকটা ওড়নায় কিন্তু অনেক সুন্দর এবং ভারী, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা একটু খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে রেগুলার প্রাইস হবে মাত্র 1295 টাকা করে রেগুলার প্রাইস দিচ্ছি, অ্যাভারেজ প্রাইস থাকবে। এই হচ্ছে এটা, এখানে আপনার আফগান রয়েছে, এখানে জিমিচু হবে, এখানে অনেক কোয়ালিটি কাপড় মিলিয়ে কিন্তু এই থ্রি পিসগুলো করা হয়েছে। এই হচ্ছে কামিজের কালারগুলো 1 2 3, আর এই হচ্ছে মিষ্টি একটি কালার। টোটাল 4টা কালার হবে, টোটাল 4টা কালার হবে। পরবর্তী ধাপে যে ডিজাইনটি দেখাবো দেখুন, সেম প্রাইজে কিন্তু দেখুন, এটা কিন্তু জর্জেটের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এটা কিন্তু ফুল কাস্টমাইজ থ্রি পিস। আপনি চাইলে কিন্তু গলাটা নিচে নামাতে পারবেন, উপরে করতে পারবেন। অনেক হয় না যে একটু শর্ট করতে হয়, একটু লং করতে হয়, সেটা কিন্তু এটা কিন্তু মাল্টি ফাংশন বলতে পারেন। এই হচ্ছে কামিজ, আপনি চাইলে প্যানেলটা খুলে উপরেও লাগাতে পারেন, নিচেও লাগাতে পারেন। তো ম্যাক্সিমাম এটা নিচেই থাকে, গলাটা অনেক সময় ওঠানামা করা যায়। এই হচ্ছে কামিজটা, গলাটা। তো এই ডিজাইনটারও কিন্তু আমাদের প্রতিটার মতো কালার হবে। এই হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড়ে কিন্তু পায়ে কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা অসাধারণ ওড়নার ডিজাইনটা হবে। প্রাইস কিন্তু সেম প্রাইস নিচ্ছি মাত্র 1295 টাকা। যে যেখান থেকে দেখছেন অনলাইন নিতে হলে সেট সেট সহকারে নেবেন। মাল বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে 2 মাসের মধ্যে, এবং প্রত্যেকটা থ্রি পিস থাকবে আকর্ষণীয়। এই হচ্ছে কালারগুলো দেখুন, মাস্টার কালার, আর এই হচ্ছে মিষ্টি কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে লাইট বেগুনি কালার। প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ হবে। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, ও কলাপাতা ডিজাইন বলি আমরা, অনেক সময় কলাপাতা কালারও বলি। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এটা কিন্তু একদম গোলাপ ফুলের একটি বাগান, সিকোয়েন্সের মধ্যে গোলাপ ফুলের একটি বাগান রয়েছে। কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে। ব্যাক পার্টটা অস্থির একটি ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের দেখুন, এটা কিন্তু স্যালোয়ারে কাজ করা হবে, এটা কিন্তু একদম পায়ের ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর, কত ভালো কোয়ালিটি থ্রি পিস হবে, কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। ভাই আমার কাছ থেকে যদি মানে মাল কিনেন টাকা দিয়ে, তাহলে আসলে আপনি একদম মানে সফল ব্যবসায়ী হতে পারবেন। এখানে প্রত্যেকটা কাটওয়ার্ক করা হবে ইন্ডিভিজুয়ালি। দেখেন অন্য দুই পাশে কোনো নিখুঁতভাবে কাজ করা হয়েছে, একেবারে স্পষ্টভাবে বোঝা যায় এবং মালগুলো খুবই ক্লিন। এই থ্রি পিসগুলো নিয়ে আপনারা যদি ভালো একটা শোরুম থাকে তাহলে 1800, 2200, 2500 করে বিক্রি করা কোনো বিষয় না। যদি আপনার মোটামুটি একটি মফস্বল শহরে দোকান থাকে তাহলে 1200, 1600, 1700 টাকা সেলস জেনারেট করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এই থ্রি পিস যদি আপনি বিক্রি করতে না পারেন, নতুন উদ্যোক্তারা ভাবেন যে এত প্রাইস দিয়ে থ্রি পিস কিনবো, হাই প্রাইস দিয়ে যদি বিক্রি করতে না পারি, অবশ্যই বিক্রি করতে পারবেন। যদি না পারেন, আমি আপনার প্রোডাক্টগুলোর রেসপন্সিবিলিটি নিব, 2 মাসের মধ্যে ফেরত নিব। কেউ এই জর্জেট মালে ফেরত নিবে না, আমি নিব ফুরকান ফেব্রিক্সের থেকে। এভরিওয়ান বুঝতে পারলেন তো? কলাপাতা ডিজাইনের কালার হবে 4টা। মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর। এটা হচ্ছে লাইট বাঙ্গি কালার বলি আমরা, এটাকে আমরা মাস্টার কালার বলি, মাস্টার কালার বলি। যাই হোক, যদি ভিডিওতে আপনাদের প্রোডাক্টগুলি সত্যিকারই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে ভিডিওতে দুই প্রকারের কালেকশন দেখালাম, এখানে যথেষ্ট পরিমাণে অনেক অনেক কালেকশন দেখানো হয়েছে। এগুলো ছাড়াও আরও কালেকশন আমাদের কাছে ইতিমধ্যে রয়েছে, সব কালেকশন তো এক ভিডিওতে দেখা যায় না। যদি আপনাদের আরও বিস্তারিত দেখতে হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দেবেন, ভিডিও কলে দেখে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।